আবৃত্তি করছি স্বরচিত কবিতা অপেক্ষা। চলমান মোটরযান, যানবাহন, ছুটে চলে জনতার ভিড়। এই স্টপেজ কেন থেমে থাকে সবাইকে জানাতে বিদায়? পাতাগুলো ঝরে পড়ে, ছুটে চলে পালতোলা নৌকা, চলন্ত স্রোতের পাড়ে তবুও বটগাছটা কেন ধীর? রাত জেগে পাহারা দেয়া লোকটার শ্রান্ত ক্লান্ত শরীর, দু চোখে নেমে আসে কালো মেঘ। প্রিয়াবিহীন এ শহর তার ঘুমন্ত গোরস্থান। নদী বয়ে যাওয়া এ নির্মল বাতাসটাও লাগে জেলের চোখে তুমি বিহীন। কত মানুষ আসে যায়, কেবল আমাদের তুমি নামক তুমিটা কেন আসে না? কত শত ব্রহ্মাণ্ড সৃষ্টিলয়ের চক্রের শেষেও কেবল তুমি বিহীন রয়ে যায় শূন্যতা। আমার আমাতে তুমি, তবুও তুমি নও আমার। ঘুমন্ত এ শহরে অসহায় অপেক্ষা রয়ে যায় রাত জেগে। তোমার রেখে যাওয়া পায়েলের ধ্বনি আজ পাখি সুরে সুরে, তবুও শেষ বিকেলের ছুটে চলা জনতার ভিড়ে রয়ে যায় তুমি নামক অপেক্ষা।